নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি, সিঙ্গারা। সিঙ্গারা আমি কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, সিঙ্গারা বানাবার জন্য আমি আলুটা বাড়িতে সিদ্ধ করে নিচ্ছি। আলুর পুরটা এখন আমি বানিয়ে নেব আর আমার দিদি ময়দাটা মাখিয়ে নেবে।
ময়দাটা আমি মাখিয়ে নেব। ময়দাতে দিয়ে দেবো এখন কালো জিরে, একটু নুন দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। এমনি ভাবে চটকে চটকে মাখিয়ে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সাদা তেল। সিদ্ধ করে রাখা আলুগুলো খোসাগুলো এখন আমি ভালো করে ছাড়িয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মটরশুঁটি দিয়ে দেবো, বেটে রাখা আদা রসুন লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। চাপা দিয়ে রেখে দেবো, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মটরশুঁটিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু।
বন্ধুরা, সিঙ্গারা বানাবার জন্য পুর একদম রেডি আছে।
বন্ধুরা, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখো কত ডাব ডাব হয়ে যাচ্ছে। আবার আমি জল দিয়ে সেনে নেব। বন্ধুরা, এইভাবে একটু একটু জল দিয়ে সেনে নেবে ময়দাটা, দিশে লাগে দোকানের মতন সিঙ্গারাটা।
আলুর মধ্যে দিয়ে দেবো কিশমিশ, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
জল দিন না গিয়ে। বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। সিঙ্গারার জন্য লিচি কেটে নেব। কড়াইটা চাপিয়ে দেবো।
বন্ধুরা, সিঙ্গারার জন্য এভাবে আপনাদেরকে বেলতে হবে, লম্বা সাইজ, আড়াআড়ি লম্বা চাকু দিয়ে মাঝের মধ্যে কেটে নিতে হবে। একটা লিচিতে দুটো সিঙ্গারা হবে।
একটুখানি এমনিভাবে জল লাগাই, হোলটা আপনারা দেখে নাও। এইভাবে একটা হাত করে এভাবে ছড়িয়ে নিতে হবে। এই মুখটাকে এভাবে বন্ধ করে দিতে হবে। আলুর পুরোটা আগে দিয়ে দেবো। বন্ধুরা, আমরা ছোট সাইজ করছি, আপনারা চাইলে একটু বড় সাইজ করতে পারো। আবার একবার জল লাগাই, এইভাবে চেপে দিতে হবে। এখানে হোল্ড করে এইভাবে চেপে দিতে হবে। এই মুখটা আপনাদেরকে ভালো করে বন্ধ করতে হবে, না আলুর পুরোটা সমস্ত বেরিয়ে যাবে। একটা খুব সহজে রেডি করে দিলাম, আর একটা আপনাদেরকে রেডি করে দেখিয়ে দেবো। আবার একবার এরকম ভাবে রেডি করব, জল লাগিয়ে নেব। এই মুখটা এইভাবে বন্ধ করতে হবে। আলুর পুর দিয়ে দেবো। আর একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
বন্ধুরা, এক এক করে দিয়ে দিচ্ছি, কিন্তু তেলটা অনেক ঠান্ডা আছে না গরম আছে, মিডিয়াম সাইজ আছে। এক এক করে আমি সব সিঙ্গারা দিয়ে দেবো। খুব কম আছে, ভাজতে হবে।
বন্ধুরা, সিঙ্গারা কিন্তু এমনি আছে ভাজতে হবে, ভিতর পর্যন্ত ভালোভাবে হয়ে যাবে। বন্ধুরা, সিঙ্গারাটা রংটা দেখো পাল্টে আসছে, গোল্ডেন কালার। সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে বা কত সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যালো গাইস,
বন্ধুরা সিঙ্গা
বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ, একদম দোকানের মতো হয়েছে।
যেতে দারুণ দোকানের মতন যেতে হচ্ছে।
বন্ধুরা সিঙ্গারাটা অনেক দারুণ হয়েছে, মুচমুচে টাইপের হয়েছে একটু, আর খেতেও দারুণ লাগছে।
বন্ধুরা, সিঙ্গারা রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর SONALI COOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
Bye bye.